বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো GSX-R গাড়ির ক্লাস প্লেটের কি অবস্থা। গাড়িটা টানতে গেলে গাড়ি গ্যাংড়ায়, গাড়িটা ভাগে না, ঠিক আছে? তো আমরা ক্লাস প্লেটটা খুলছি, খুলে দেখব কি অবস্থা। তো সর্বপ্রথমে আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন আশা করি। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে ভিডিওটা। তো ক্লাস সাইডে সব নাট খোলার পরে আমরা যে কুলিং ওয়াটারটা আছে, ওয়াটারটা খুলে নিচ্ছি, পানিটা ফেলে নিচ্ছি, নাহলে সব মোবিলের ভিতর চলে যাবে। খোলাও যাবে না ক্লাস সাইড। তো ক্লাস সাইড খোলা হয়ে গেছে, এখন আমরা বের করে দেখব ভিতরে কি অবস্থা, ক্লাস প্লেটের ভিতরে কি অবস্থা আছে। তো ক্লাস সাইডটা খুলছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখেন ক্লাস প্লেটের যে অবস্থা, যে মবিলটাও কালো হয়ে গেছে, ঘোলার মতন হয়ে গেছে। অতিরিক্ত গাড়ি গ্যাংড়াচ্ছে, অতিরিক্ত ইঞ্জিনের ভিতর গ্যাংড়াচ্ছে, ঘষছে ক্লাস প্লেটটা, যার কারণে মবিলটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? তো আপনাদের আরও দেখাবো ক্লাস প্লেটের কি অবস্থা, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকুন। দেখেন ক্লাস প্লেটের বাটির যে নাট করা থাকে, সে নাট করা খুলছি। খোলার পরে আপনাদের দেখাবো যে বাটির কি অবস্থা, ঠিক আছে? তো দেখেন বন্ধুরা, বাটির যে কি অবস্থা সেটা আপনাদের দেখাবো। দেখেন বাটি খেয়ে ভিতরে ঢুকে গিয়েছে। তো আপনাদের ঠিক এই সমস্যা হলে আগে ক্লাস প্লেটটা একটু চেক দেবেন, ঠিক আছে? তো আমরা অরিজিনাল ক্লাস প্লেট লাগাচ্ছি, বাটিটা চেঞ্জ করতে পারছি না, বাটিটার প্রায় 3500 টাকার দাম। তো বাটিটার কাজ করে দিয়েছি, দিয়ে ক্লাস প্লেটটা সেট করে দিয়েছি, ঠিক আছে? তো ক্লাস প্লেট সেট করা কমপ্লিট। তো তারপরে আমরা প্লাকের সমস্যা ছিল, প্লাগটা চেঞ্জ করব, ঠিক আছে? ভাইরে ভাই, আপনারা যদি প্লাগটা খুলতে যান তাহলে বুঝতে পারবেন। এই যে প্লাগ রেঞ্জ দেখেন ঢুকে গিয়েছে ভিতরে, মানে কোনো অপশন নেই খোলার। আজকে আমি প্রথমবার দেখলাম যে প্লাগ খোলার কোনো অপশন নেই। তারপর অনেক চেষ্টা করে আমি এই দেখেন দেখাচ্ছি যে প্লাগ রেঞ্জটা তৈরি করছি, একটু গ্যাটিস দিয়ে ঝালাই করে তৈরি করছি। দেখেন এই যে ঠিক এইভাবে আমি প্লাগ রেঞ্জটা তৈরি করলাম। হ্যাঁ, তো অপশন নেই, কি করব এখন? তো প্লাগ তো খুলতে হবে, চেঞ্জ করতে হবে, নাহলে গাড়িটা সমস্যা দেখাচ্ছে, গ্যাপ মারছে, ঠিক আছে? যার কারণে প্লাগটা খুলে আমরা নতুন প্লাগ সেট করছি। দেখেন প্লাগের কি অবস্থা, নষ্ট হয়ে গেছে। তো অরিজিনাল প্লাগ আমরা নিয়ে আসলাম শোরুম থেকে। শোরুম থেকে 350 টাকা দাম প্লাগটার। তো অরিজিনাল প্লাগ আমরা লাগিয়ে চেক করে দেখব। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা।